হ্যাঁ আমি যদি বিরাহে তাহলে তুমি কি তুমি তো হাটা হা ও বাবা হ্যাঁ বাউ এ কোনে গানসা ভেটা যায় আসু কিতা রে বাউ আরে ওই পাথির বিল্লা আনার দরকার না ওলে নিয়ে আসো ও আচ্ছা যা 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 হ্যাঁ আপারও কনে দানা দিస్తা হ্যাঁ ওই

কি যে তুই কই না প্রেম করি আনিলো ভগবানে জানে বা কি করবো কদিক দেশিরাও শিখাইতে শিখাইতে মুইে হাবকি হাপরি আকেনু তাহো আ দেশি কথা শিখে না ওই কুড়লটা মিশালি আর যদি ছোয়া বুতা হয় ছোয়া রাজে আর কি আও শিখিবেলা ভগবানডা জানে বা তুই তুই থাকিব তো লোকটা তুই থাকিব তো তুই শিখাবো কি তো কোন্ঠে বুঝবা তো খরাক বাড়ছি আরে এঠে নিয়া এঠে এঠে আর বাবা আপনি এলা খাবা না কত কোন খাবা আমি পরে খাম

বছরেও দিতে যাচ্ছে আবার ওগুলো ঘেন্টা গরম না আমাকে নাই ফেকোতে দেখাবানা উসকিয়ে আছে দেখছো বা দেখছো কেন আবার উস্কে উস্কে আসতেছে তোমরা সামলো ভাই আমি কিছু জানো না

তুমি তো হাপা ও বাবা তুমি আর কোনটে যাচ্ছ খরা গিলবে না আমার আগত গরু না নড়া দিয়ে আসি বৌমা ও ঠিক আছে যাও কিন্তু জগৎ জায়গা আসবা না যে খরাগুলো গন্ধ উঠি যাবে যে গরম দিছে কোটি ভাইট উড়া তোরে দা আজকালকার বেটি সলা কিছু কোহাও যায় না তুই কব সারা খাওয়া হবো কবে আ দেখি সজুটা মোর কেন কোথে কি আর কব তো রে তাহলে বাইরাত শান্তি পাও না মোর বেটারও শান্তি পায় না ঢাকাল নাই বিকাল নাই খালি কুকুর বিলালার না দি খাও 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 করেছে জানিস আরে দা তোর বেটা না তোর বউরা নত কেজাল করে তাল পায় না তুই সচুটা হয় তো কেজাল করে চদা পায় না কি আর কবরে ভাই যার জ্বালা তাহে না বুঝে তুই তো এই ঘেন্টারা বুঝিস মুই বুঝি চুরে দা তুই কই মুই জানো তোর মনটা খারাপ বর্তমানে তুই কয়দিন দিন এর তানে গোয়া কাছে যায় আয় মনটা ভালো করে যায় দা তুই যাবা তো মন আছে কিন্তু পকেটটা নাই রে ভাই টাকা করি যাবা তো মন আছে পকেটটা নাই রে ভাই টাকা করি জীবনটা ময়ে ময়ে হয় কিছে মনটা কত লাগাও গালাটা দড়ি ভালো বুদ্ধি দেশুরে দা তো আটে বাড়ি বানায় বিয়ে একটা করে ভালো বুদ্ধি দেশুরে দা তো আটে বাড়ি বানায় বিয়ে একটা করে বোমারা যদি এত ভয় খাছেন তাহলে আর ডাঙা খানা যায় বিষ খায় কখনই পারে বেলাটা এখনো নাই না গুলো কোথায় যে মরতেছে আসুক আজকে বাদ বেটা দুটাকে আজকে কেউ চাই দিব আজকে পারলে শুন মাথা মুথা গরম করিন না যা বাড়ি যা বাড়ি যা মায়া মানছিলাম একটু ভালোবাসি কথা

বৌমা হ্যাঁ বলে আমার ওই যে বাথরুম যাই আপনার বেটা গামছা চাহিদা ঠিক আছে আমার গামছা দিয়া দিয়ে আছি আর তোমার গিলা জল আনো আমার তো ঠান্ডা জল না আচ্ছা ঠিক আছে যা Ay canavar! Ay canavar! canavar! Ay canavar! Ay